ডিসেম্বর মাসটা সমস্ত লেবু জাতীয় গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই মাসের পরিচর্যার উপর নির্ভর করছে আগামী সিজনে গাছে কেমন ফুল আসবে। একটু ভুল পরিচর্যার কারণে গাছে আশানুরূপ ফুল নাও আসতে পারে। তো চলুন শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো, যে জাতগুলোর ফল পরিণত হয়ে গেছে সেই ফলগুলো গাছ থেকে খসিয়ে নিতে হবে, কারণ ফলকে ধরে রাখার জন্য গাছের অনেকটা এনার্জি নষ্ট হয়ে যায়। ফল খসিয়ে নিলে এনার্জিটা গাছের মধ্যেই সঞ্চিত থাকবে। এই এনার্জিটা নতুনভাবে ফুল আনার জন্য গাছ কাজে লাগাতে পারবে। যদি গাছে দীর্ঘ সময় ধরে ফল থাকে তবে এনার্জি লসের কারণে ভালোভাবে গাছে ফুল আসবে না। দ্বিতীয় যে কাজটি করতে হবে সেটি হলো, গাছে যদি কোনো শুকনো বা দুর্বল প্রকৃতির ডাল থাকে সেই ডালগুলোকে কেটে দিতে হবে, কারণ এই ডালগুলো দিয়েও গাছে ফাঙ্গাস আক্রান্ত হতে পারে। সেই সঙ্গে গাছে যদি ওয়াটার স্যাকার বা এলা ডাল থাকে সেটাকেও কেটে দিতে হবে। এই ডালে ফুল আসবে না, আর এলেও খুবই কম। কেটে দেওয়ার পর কাটা অংশে কপারযুক্ত ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। তৃতীয়ত, গাছে এখন কি খাবার দেবো এই নিয়ে অনেকেই চিন্তা ভাবনা করেন। আমার গাছগুলোতে কোনো খাবার দিচ্ছি না, কারণ আমি গত অক্টোবর মাসে সমস্ত গাছে ভারী মাত্রায় খাবার দিয়েছি। এমনিতে গাছের এখন ডরমেন্সি পিরিয়ড চলছে। এই সময় বিশেষ করে নাইট্রোজেনযুক্ত খাবার ব্যবহার না করাই ভালো। এই সময় নাইট্রোজেনযুক্ত খাবার ব্যবহার করলেই শীত ঘুমের পর গাছ নিজেকে বাড়ানোর দিকে মন দিতে পারে। এই সিচুয়েশান তৈরি হলে গাছে সেভাবে ফুল নাও আসতে পারে। চতুর্থ বিষয়টি হলো, এই সময় গাছে খুব সতর্কভাবে জল ব্যবহার করতে হবে। যতটুকু জল দিলে গাছটি বেঁচে থাকবে ঠিক ততটুকুই জল দিতে হবে। অর্থাৎ গাছকে এই সময় কষ্ট দিতে হবে। গাছকে কষ্ট দিলে গাছের পাতা হলুদ হয়ে ধীরে ধীরে ঝরে যাবে। তখন বুঝতে হবে আমার পরিচর্যা ঠিক পথে যাচ্ছে। আর এই সময় গাছে যদি অতিরিক্ত জল দেওয়া হয় তবে শীত ঘুমের পর গাছ ভেজিটেটিভ গ্রোথের দিকে মন দেবে, গাছে ঠিকমতো ফুল আসবে না।
5 নম্বরে যে কাজটি করতে হবে, এই সময় যেহেতু গাছে কম জল ব্যবহার করব সেই জন্য গাছের শিকড় ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই শিকড় যাতে ঠিক থাকে সেই জন্য রুট হরমোন এবং কপারযুক্ত ফাঙ্গিসাইড ব্যবহার করব। রুট হরমোন ব্যবহার করছি লিটারে 2 গ্রাম হারে এবং কপারযুক্ত ফাঙ্গিসাইড ব্যবহার করছি লিটারে 4 গ্রাম হারে। 6 নম্বর বিষয়, এই মাসে গাছকে আর রিপোর্ট না করাই ভালো। রিপোর্টিং করলে নতুন সার মাটি পেয়ে গাছ আরও এনার্জি নিয়ে বাড়তে থাকবে, ফুল ফলের দিকে মন দেবে না। 7 নম্বর বিষয়, এই মাসে গাছের গোড়ার মাটি না খোঁড়াই ভালো, কারণ মাটির সমান্তরালভাবে অনেক রুট থাকে যেগুলোকে ফিডার রুট বলে। এর মাধ্যমে গাছ খাবার সংগ্রহ করে। মাটি খোঁড়াখুঁড়ি করলে ফিডার রুটগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে বা ছিঁড়ে যেতে পারে। যেহেতু এই সময়টা গাছের ডরমেন্সি পিরিয়ড, গাছের বৃদ্ধি থেমে আছে, তাই নতুন করে এই সময় আর রুট তৈরি হবে না, যার ফলে গাছে যখন ফুল আসবে ফিডার রুট ছিঁড়ে যাওয়ার কারণে ফুলগুলির পুষ্টির অভাবে ফুলগুলি ঝরে যেতে পারে। 8 নম্বরে যে কাজটি করতে হবে, গাছগুলোকে এখন ফুল সানলাইটে রাখতে হবে। সূর্যের আলো যেন গাছের গোড়া পর্যন্ত পৌঁছায়। গাছকে ছায়াযুক্ত জায়গায় রাখলে কুয়াশার কারণে বিভিন্ন রকম ফাঙ্গাস ও পোকার উপদ্রব বেড়ে যাবে, ফলে গাছ দুর্বল হয়ে পড়বে। 9 নম্বর বিষয়, গাছ থেকে সর্বোচ্চ সংখ্যায় ফুল বা ফল পেতে হলে গাছকে সুস্থ রাখতে হবে। গাছে যাতে কোনো রকম রোগ জীবাণু না থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। এর জন্য একটা কীটনাশক ও একটা ফাঙ্গিসাইড অনুমোদিত মাত্রায় ব্যবহার করতে হবে। 7 থেকে 10 দিন পর আবারও একটি কীটনাশক ও ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। এক্ষেত্রে একই কীটনাশক ও একই ফাঙ্গিসাইড বারবার ব্যবহার না করে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করলে ভালো কাজ করে। গত ডিসেম্বর মাসে আমার লেবু জাতীয় গাছগুলোকে এই রকমভাবে পরিচর্যা করেছিলাম, যার জন্য আমার গাছগুলোতে এই রকম ফল দাঁড়িয়েছে। ভিডিওটি এই পর্যন্ত।